এটা শোভনা বাগমারা গুচ্ছগ্রাম। এখানে লোকজন যথেষ্ট ভালো আছে। শুধুমাত্র সমস্যা এখানে বৃষ্টির সময় জল উঠে যায়। প্রায় এদের যে বারান্দা, বারান্দার কাছাকাছি অনেকগুলো পরিবার আছে। আচ্ছা, আপনাদের তুলতেছি না, এমনি এমনি করেন করেন। আচ্ছা, আপারা তাদের পোশাক দিয়ে বালসির কভার বানাবে, ব্লেড দিয়ে বা বটি দিয়ে সিটটা কেটে তারপরে হাত দিয়ে সেলাই করবে। এত ভালো।
অনেক জায়গায় আবাসন করেছে, কিন্তু অনেক কিছুই দেয়।
আপনাদের ঘর নেই, আপনাদের ঘর দিচ্ছে ঠিক আছে, কিন্তু আপনারা খাবার পাবেন না কেন?
এখন হচ্ছে নেতা গোতারা খেয়ে ফেলায়, বুঝলেন?
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, আমরা ঠিক আছে, চিন্তা করবেন না, ঠিক আছে, আমাদের একজনের নাম্বার দেন, আমাদের নাম্বার আপনারা নেন।
হ্যাঁ, অনেকগুলো ঘর, 100 ঘরের উপরে মনে হয়। হ্যাঁ, এটা একটা দোকান মনে হয়, বাকি সে লজ্জা দেবেন না। হুম। ওই ফাঁকা তালা দেওয়া। এখানে মোটামুটি বিদ্যুৎ আছে, পরিবেশটা একেবারে খারাপ না। হ্যাঁ।